এরপরের প্রশ্ন হলো আমাদের দেশে ব্যাংক অথবা বিভিন্ন এনজিও থেকে মুনাফা ভিত্তিক লোন নিয়ে বিভিন্ন ধরনের ব্যবসা পরিচালনা করেন অনেকে সে সকল ব্যবসা যেমন দোকান কলকারখানা কৃষি কৃষি জাতীয় ব্যবসায় উপার্জিত টাকা হালাল হবে কি না। এবং ওই ব্যবসা অথবা দোকানে চাকরি করা হালাল হবে কি না দেখুন ব্যবসা করার জন্য বা কৃষি কাজ করার জন্য বা বিদেশ যাওয়ার জন্য বা যে কোনো কাজ করার জন্য লোন আপনি নিতে পারেন কিন্তু সুদ ভিত্তিক লোন যদি নেন এনজিও থেকে নেন আর যেখান থেকেই নেন সেটা কেন ابي করিম sallallahu alaihi wasallam বলেছেন ইজিতা নবী সাতটা এমন অপরাধ থেকে তোমরা বাঁচবা যেই মহাপাপ মানুষকে ধ্বংস করে সাতটা পাপ থেকে বাঁচবা যেটা মানুষকে ধ্বংস করে তার মধ্যে থেকে একটা হলো এই সুদ সুদের কারবারের সাথে যে জড়িত হয় আল্লাহ রাবুল আলমিন তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছে অন্য কোন হারাম কাজের ব্যাপারে এরকম শক্ত কথা আল্লাহ বলেন নাই সুদের ব্যাপারে যেটা বলেছেন আপন মায়ের সঙ্গে জেনা করার চাইতে জঘন্য অপরাধ হলো এই সুদের অপরাধ সুদের অপরাধটা এত ডেঞ্জারাস যে এটার ব্যাপারে কোরআন হাদিসে এত বেশি সতর্ক বাণী এসেছে অন্য কোন হারাম কাজের ব্যাপারে এত বেশি সতর্ক বাণী পাওয়া যায় না আর শয়তান সেজন্য সুদটাকে এমন ভাবে ছড়াই দিছে ঘরে ঘরে গ্রামে গ্রামে শহরে শহরে দোকানে পাঠে ব্যবসা প্রতিষ্ঠানে সুদ ছাড়া কিছুই নাই কারণ শয়তান চায় সবাইকে জাহান নামে নিয়ে যেতে সুদের বিরুদ্ধে সংগ্রাম করব তো ইনশাআল্লাহ মনে রাখবেন সুদ দূর করার জন্য করজে হাসানা চালু করতে হবে কি করতে হবে করজে হাসানা কি হাওলাত দেওয়া হাওলাত লোন দেওয়া এখন লোন দেওয়ার কথা তো মানুষ চিন্তাই করে না কারণ চিন্তা করে তারা লোন দিলে কোনো লাভ দিবে না কিছু না আমি কেন লোন দেব এখন এমন একটা সময় আসছি আমরা থুতু ফেলার সময় চিন্তা করি কোন দিকে ফেলালে লাভ হবে ঠিক না ঠিক স্বার্থের পেছনে এতটা অন্ধ হয়ে গেছি আমরা ভাইরা আমার কোন কোন ক্ষেত্রে কোন মানুষ বিপদে পড়েছে আপনি যদি তাকে হাওলাত দেন দান করলে যে পরিমাণ সব হবে হাওলাত দিলে তার চেয়ে বেশি সব হবে কোন কোন ক্ষেত্রে এত বড় ইবাদত বাদত কিন্তু আমাদের সমাজ থেকে হারাই গেছে অবশ্য হারানোর আরেকটা কারণও আছে যে লোন নেয় হাওলাত নেয়ার পরে সে আর চিনে না এই ভয়ও মানুষ হাওলাত দিতে চাইলেও দেয় না তো সেজন্য ইসলাম বন্ধকের সিস্টেম রেখেছে কিসের সিস্টেম রেখেছে ভাই বন্ধক আপনি যখন লোন দিবেন সে দিবে না না দিবে ভয় আছে লোনের সমমূল্যের সম্পদ তার কাছ থেকে আপনি বন্ধক রাখেন এমন ভাবে যদি না দেয় তাহলে সমাজের গণ্যমান্যদের মাধ্যমে বিক্রি করে টাকা নিতে পারেন তাহলে বামে যেতে পারবে অতএব সুদী লোন এটাকে আল্লাহ তালা হারাম করেছেন সমাজে যারা সুদী লোন নিয়েছে এদের কিছু মানুষকে দেখবেন যে হয়তো এরা দাঁড়াতে পেরেছে বেশিরভাগ মানুষ কিন্তু আমাদের চোখের সামনেই ধ্বংস হয়ে যায় ঠিক না বেঠি এনজিও গুলো রোন লোন দেয় সুদি লোন দেয় চড়া মূল্যে এরপরে আস্তে আস্তে ঘরে টিন খোলা ধরে ঠিক না বেঠি আপনার যে পুঁজি আছে অল্প পুঁজি কোনো পুঁজি নাই শরীর দিয়া পরিশ্রম করে কাজ শুরু করেন অল্প করে ছোট করে ব্যবসা শুরু করেন এরপর আস্তে আস্তে সামনে বাড়ান কয়েক কেজি আম বেচতে বসেন ওখান থেকে সামান্য প্রফিট হবে সেটা দিয়ে আবার শুরু করেন